পশ্চিমবঙ্গ মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলেজ স্কোয়ারের প্রতিবাদ সভার শিয়ালদহ থেকে পার্ক সার্কাস পর্যন্ত তাদের প্রতিবাদ মিছিল ঊর্ধ্বাঙ্গে বিনা পোশাকে প্রতিবাদে সামিল হয়েছেন মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষাকর্মীদের অভিযোগ, মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখেননি। তাদের দাবি, তাদের প্রাপ্ত সাম্মানিক বৃদ্ধি করতে হবে, পাশাপাশি নন এডেড মাদ্রাসাগুলিকে পূর্ণ মাদ্রাসার মর্যাদা দিতে হবে। তাদের আরও অভিযোগ, সংখ্যালঘু উন্নয়নে মুখ্যমন্ত্রী কাজ করেননি এবং মাদ্রাসা যারা পড়ুয়া রয়েছে তারা সঠিকভাবে মিড ডে মিল পান না। গুরুতর অভিযোগ, তাদের দাবিগুলি পূর্ণ না হলে আগামী দিনে নবান্ন অভিযান বা কালীঘাট অভিযানের ডাক দেবেন তারা। হুঁশিয়ারি মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষাকর্মী বৃন্দের।
আজকে আমাদের মূলত কর্মসূচি খালিগায়ে আন্দোলন প্রতিবাদের মাধ্যমে আমরা 235খানা মাদ্রাসাকে যাতে পূর্ণ অ্যাডেড হয় তার জন্য শুধু দর্শক মণ্ডলী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। ওনার কমপ্লিট ঘোষণা অনুযায়ী উনি বহরমপুরের জনসভা থেকে মালদা জনসভাতে ঘোষণা করেছিলেন 235খানা আনএডেড মাদ্রাসাকে এডেড করে দিলাম। তাহলে এখনও আমরা পূর্ণ এডেড কেন হলাম না? আমরা কেন খাদ্যের অধিকার থেকে আমাদের ছাত্রছাত্রীরা বঞ্চিত? পোশাকের আমাদের দাবি পূর্ণ না হলে আমরা কালীঘাট অভিযান করব, আমরা নবান্ন অভিযান করব, আমরা আমরণ অনশন করব। যতদিন আমাদের দাবি দেওয়া না মিটবে আমরা আর বাড়ি ফিরবো না, আমরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করবো এই কলকাতার।